জয় মা। এই টোটাল পাড়াটা না হয়েছে ফুচকা পাড়া, আর এখানে প্রত্যেকটা বাড়িতে ফুচকা হয়। তবে কি কি ফুচকা পাওয়া যায়?
দই ফুচকা, চাটনি ফুচকা।
এই রোডটা হয়েছে, আর এই ব্রিজটার নাম হচ্ছে ঈশ্বর গুপ্তা ব্রিজ। নিচে এইখানে কাজ হচ্ছে, আর জাস্ট ক্যামেরাটা উপরে নিলে দেখো কোথায় বসে আছে, আমার গা হাত পা শিরশির শিরশির করছে ভাই। আর এখন যে জল ফুচকা দশ টাকা দশটা করে দেওয়া হচ্ছে, এখনো দশ টাকা দশটা এখানে দেওয়া হচ্ছে।
দশ টাকায় দশটা,
ও এইবার শুধু দেখো জিভে জল চলে আসবে দেখলে। ট্রাই করছি দই ফুচকা, ভালো। Radhe radhe বন্ধুরা, simple life Barun দাসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। এখন আছি আমি কাঁচরাপাড়াতে, আর আজকের কাঁচরাপাড়ার যে সাইট সিনগুলো আছে, যেরকম fuchka gram বা এখানে আরও অনেক কিছু সাইট সিন আছে, সেগুলো টোটোতে করে ঘুরবো আর তোমাদের সাথে শেয়ার করবো। বেশি দেরি করবো না, কারণ বেরোতে হবে। দাঁড়াও দাঁড়াও, আমি এখন কোথায় আছি সেটাই তো বলা হয়নি। আমি এখন আছি দিদি বাড়িতে, আর দিদি বাড়ি থেকে আজকের বেরোবো। কোথায় আছো? যাই হোক চলো এখন বেরোবো। তার আগে একটা কথাই বারবার বলি, সেটা হয়েছে অবশ্যই যারা যারা দেখছো সাবস্ক্রাইবটা করো, আর কাঁচরাপাড়ার সাইট সিনগুলো ভালো করে করবো। তুই ফুচকা পাড়ায় গেছিলি?
হ্যাঁ গেছি।
ফুচকা পাড়ায় ফুচকাটা কেমন?
একেবারে টক টক লাগে আমার।
একেবারে কিন্তু টক টক লাগে, টক না মিষ্টি সেটা তো জানাবো। তাহলে চলো, এই ফোনটা তো নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চলো, সবাই বেরিয়ে যাচ্ছে। তাহলে তুই যাবি না তো? তোর মুখটা কোথায় দেখা?
না, আমি যাবো না।
হ্যাঁ তুই যাবি না?
না,
তাহলে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ বল সবাইকে, বল সবাইকে সাবস্ক্রাইব করে দিতে,
যাও, সাবস্ক্রাইব করে দাও
কয় তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি
তাড়াতাড়ি। বললাম তো কথা বলবো না।
চলো। যাওয়ার আগে দিদিদের রুম বা কোথায় থাকে সেটা তোমাদের একবার শেয়ার করে দিই, কারণ এসে আর দেখাতে পারবো না, ভেবেছিলাম এসে তোমাদের দেখাবো। জাস্ট এই হচ্ছে কিচেন, আর এগুলো সমস্ত যা দেখছো না এগুলো কিন্তু জামাইবাবু নিজেই বানিয়েছে, ঠিক আছে, সরি বানিয়েছে। আর এই যে নিচে যতগুলো দেখছো এখানে কিন্তু রান্না টান্না হয়। জাস্ট হয়েছে কিচেন। আর এই হয়েছে আমাদের মিষ্টা, welcome to Kanchrapara. হ্যাঁ এবার এখান থেকে সরে যাও, এখানে বন্ধু আছে, পুরো একদম ব্র্যান্ডেড জিনিসপত্র নিয়ে নিচ্ছে, ঠিক আছে। বলবে আপনি?
এই গরমে আর থাকা যাচ্ছে না, তুমি সামনে যাও, আগাও।
গরম, এতটা গরম লাগছে, উপরে একটা পাখা চলছে, এখানে আবার কুলার চলছে, ঠিক আছে। আর কিছু লাগবে? আর কিছু লাগবে না? চলো এখান থেকে বেরোই। এই সাইডে একটা রুম আছে, এই একটা রুম, সরে সরে যায় না, এই একটা রুম, এই যে জাস্ট অসাধারণ জায়গা। আর এখানে সোফা টোফা আছে, এখানে একটা হোম থিয়েটার আছে। আর চলো এখান এখান থেকে বেরোলে টাটা, তুমি থাকো। এখানে একটা বিছানা আছে, আর এখান থেকে বেরোলেই পুরো হয়েছে রোড রাস্তা। তাহলে কোথায় যাচ্ছে আমরা আজকে?
ফুচকা গলি।
ফুচকা বলি, বৌদির কাছে ফুচকা খেতে।
হ্যাঁ,
আর এখান থেকে পুরো একদম রাস্তা রাস্তা সবকিছু ভাই দেখতে পাবে, বাইরে দোকান টোকান আছে সেই। হ্যাঁ, আর এই কুলারটা হচ্ছে জামাইবাবু নিজে বানিয়েছে, জাস্ট দেখো একটা ড্রাম দিয়ে এখান থেকে সব হাওয়া টাওয়া বেরোবে। এই যে হ্যাঁ, মারাত্মক। এটা কে বানিয়েছে?
এটা হলো আমার বাবা বানিয়েছে।
সেই সব কিছু একবার। এখন দাঁড়িয়ে আছি দিদিদের বাড়ি একদম সামনে, আর এখান থেকে একদম মেন রোড এই যে, আর পাশে মিষ্টির দোকান, সমস্ত কিছু পেয়ে যাবে এখন সমস্ত কিছু। আর সামনে হচ্ছে জামাইবাবুর দোকান, সেটা যদি খোলা নেই হয়তো এসে ওইটা একবার দেখিয়ে দেবো, ঘুরে আসি টোটাল ওইটা, তারপর ঘুরে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ চলো হ্যান্ডসাম বয়, টাটা।
কই আইটিএম?
আর জাস্ট এই হয়েছে রাস্তা, এই বললাম না সামনে হচ্ছে মিষ্টির দোকান সমস্ত কিছু। আর এই আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটাই হয়েছে জামাইবাবুর দোকান। গ্রিল আর কাঠের দুটোই কাজ হয় এখানে। আমি যখন কোথাও ঘুরতে যাই বা কোথাও যাই না, সবার আগে কি খুঁজি জানো? আশেপাশে দেখি যে কোথাও মাঠ আছে নাকি খেলাধুলার জন্য, কারণ খেলাধুলাটা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। তাই যেয়ে দেখলাম কাঁচরাপাড়ায় রাস্তাঘাটটা যতটা সুন্দর, তার থেকে দেখলাম মাঠগুলো আরও সুন্দর আর সেরা। তাই মাঠটা দেখে অনেকটা ভালো লেগেছে। আর আমাদের ওদিকে তো মাঠ ফাট নেই, সব ভাই শেষ করে দিয়েছে। মানে বাচ্চাদের ভবিষ্যৎ বিড়ি সিগারেট মদ এইসবের উপর নির্ভর এখন, খেলাধুলার উপর না। এই আমরা কজন খেলাধুলা করি, কিন্তু এইখানে প্রচণ্ড পরিমাণে মাঠ আর খেলাধুলাও খুব সুন্দর হয়, খেলা শেখায় এটাই। চলো এখন হেঁটে হেঁটে যাই আমরা, সমস্ত কিছু ধারে ধারে, এই যে সাইকেল সারানোর দোকান হইতে সমস্ত কিছু। কাঁচরাপাড়া প্রত্যেকটা বাড়িতে আমের যে গাছগুলো আছে, আর আমগুলো এত বড় আর এত সেরা লাগে না। জাস্ট এখান থেকে একটা গাছে দেখায় জুম করে, পুরো গাছটায় আম ভর্তি হয়ে দেখো, দারুণ আম, দারুণ। ছোট ভাই, ছোট ভাই, তোমার কাঁচরাপাড়া থাকার কোনো ইচ্ছা আছে না এখানে থাকার জন্য?
থাকা তো ইচ্ছাই আছে,
না এখানে ভালো লাগে?
ভালো লাগে না শহর মানে ভালো লাগা।
সবার আগে হচ্ছে ভালো লাগা। তোমার কি ভালো লাগে কাঁচরাপাড়া এসেছো?
গলি গলি গলি
আম আম
আম
কা-
আম ছাড়া আর কি।
আম ভালো লাগে, কাঁচরাপাড়া আম ভালো, সব ভালো এখানে।
মাঠ, এই যে খেলাধুলার মাঠ আছে, খেলতে পারবে
আমাদের থেকে অনেক বেটার, আমাদের এখানের থেকে অনেক ভালো কিছু এখানে আশা করা যায়।
বেটার।
শহর আর গ্রাম কেন বলছে?
হ্যাঁ
শহরের গ্রামের লোক শহরে আসলে তো এমনিতেই ভালো লাগে, ভালো লাগবে না?
এমনি ভালো লাগে, কিন্তু এইটা শহর গ্রামের মতন ফিল কিন্তু এখানে পাবে।
অলি গলি।
যদি একটিবার পারত সব চিন্তা ভুলে আসতে, আমি সব হারাতাম তাকে পেতে হায়। কবে পায়ের শেকল খুলবে আর প্রেমের পাল্লা।
এখন আমরা সবাই চলে এসেছি একটা দাদার বাড়ি থেকে, হয়েছে টোটো নেবো, এই টোটোতে করে আজকে আমরা ঘুরতে যাবো। এই যে, আর ওইখানে এখন এই দেখা সবাই আছে, চলো।
ওই আমগুলো দেখা, আমগুলো এখানে আম বিখ্যাত না, ওই যে
এখানে শুধু আম বিখ্যাত, এখানে পিছনে আম দেখো। আর এইখানে দেখো লেবু হয়েছে, দেখো শুধু এক একটা লেবু দেখো কত বড় বড়,
সেটা বাঙালি।
সত্যি অসাধারণ লেবু হয়েছে, মারাত্মক। জাস্ট এইখান থেকে ভিউটা দেখো অসাধারণ। আর একটু ছাড়ছাড়ি বললাম যেরকম মাঠ খেলাধুলার, এই দেখো শুধু মাঠ আর মাঠ।
কি মন্দির?
কোথায় যাবে এখন?
এটা মন্দির।
এখন আমরা যাচ্ছি বাঁশবেড়িয়া, ওখানে একটা ব্রিজ আছে, ও ব্রিজের কাছে। রাস্তার মাঝে মধ্যে যা গাড্ডা, ও এখন আমরা প্রবেশ করে গেছি কাঁচরাপাড়া যে হাই রোড, এর সামনেই গেলে হয়েছে আইটিআই। আরে কাঁচরাপাড়া যখন এখানে আসবে দেখবে হচ্ছে সব থেকে বেস্ট কাঠের কাজ, ঠিক আছে, আলমারি হয়েতে মানে সমস্ত কিছু এখানে পাবে। আর প্রচন্ড পরিমাণে কাঠের দোকান, বক্স খাট হয়েছে, আর খুব কম দামে এখানে পেয়ে যাবে। আর এইখানে না মানে একটার পর একটা শপিং মলও ভর্তি, যেগুলো তোমাদের দেখাবো রাতের বেলা। এখানে তো একটা আলাদাই দৃশ্য হয়, সত্যি কথা বলছি। জাস্ট এই এখন আমরা যাচ্ছি, আর চারিদিকে দেখবে এরকম ফার্নিচারের দোকান, যে একটু বললাম না কাঠের দোকান, এই যে ফার্নিচারের দোকান, দেখো চারিদিকে কাজ হতে থাকবে ফার্নিচারের, একটার পর একটা এরকম হয়েছে ফার্নিচারের দোকান। আর দু পাশেই এরকম লাইন দিয়ে দেখবে ছোট বড় সমস্ত কিছু ফার্নিচারের দোকান। এই সাইডে দেখো কাজ হচ্ছে, দেখো।
ওগুলো ফুল।
এখন আমরা কাঁচরাপাড়া থেকে হালি শহরে প্রবেশ করলাম। পিছনে যে গেটটা দেখতে পাচ্ছ, এই যে ওপারে হয়েছে কাঁচরাপাড়া, আর এই পাশটা হয়েছে হালি শহর।
জুডিওটা দেখাইতে পারছি পাগলা,
হালি শহরে প্রবেশ করলাম। আর আস্তে আস্তে না প্রচন্ড পরিমাণে শপিং মল দেখলাম, যখন যাব অন্তত দেখাবো।
জুডিও সবাই
আর প্রচুর এক লাইন দিয়ে শপিং মল আর ফার্নিচারের দোকান প্রচন্ড পরিমাণে।
এই তো এই তো এক একটা জুতার দাম পাঁচ ছয় সাত আট থেকে শুরু, আট নয় দশ হাজার।
হ্যাঁ আর বড় বড় ব্র্যান্ডেড সব কোম্পানি হয় এখানে একটা লাইন দিয়ে রয়েছে। এখানে দেখো প্রিয় গোপাল বিশ্বয়ী, যে একবার দেখো টিভিতে এক লাইন দিয়ে এখানে দেখো এই একটা শপিং মল, ঠিক আছে, পাশে একটা সব ব্র্যান্ডেড কোম্পানি, সব শপিং মল এখানে আসলে পেয়ে যাবে।
না না, ওটাই এমনি ছোট গাড়ি
<laughs> এখন আমরা চলে এসেছি বাস বেরিয়ে যে পুরোনো ব্রিজটা আছে সেই ব্রিজটা, আর আমার পাশে যে ব্রিজটা হচ্ছে সেটা হচ্ছে নতুন ব্রিজ, আর এই হচ্ছে পুরোনো ব্রিজটা। এখান থেকে কিন্তু বড় গাড়িগুলো চলে না, কারণ ব্রিজের অবস্থাটা খারাপ তাই। আর পাশে এই নতুন ব্রিজটা হচ্ছে, এই যে জাস্ট কি চওড়া আর কি বড় দেখো। এই ব্রিজের যে উপরেগুলো নাই, খুঁটিগুলো কিন্তু নিচে যে আছে না, এইগুলো কিন্তু এইখানেই তৈরি হয়, আর উপরে যেগুলো না এগুলো কিন্তু নিয়ে এসে বসানো হয়। তোমাদের একটু আগে যে দেখালাম যে ওইখানে যে জায়গাটা দেখালাম না, ওইখানে এগুলো সব তৈরি করে, আর বড় বড় যে ক্রেনগুলো আছে সেইগুলো করে এইখানে নিয়ে এসে বসায়, সাফ করে বসিয়ে দেয়। কাজ হচ্ছে দেখো সামনে। এই পর্যন্ত হয়েছে ব্রিজটা, যে নতুন বাস বেরিয়েছে ব্রিজটা এই পর্যন্ত হয়েছে। আর জাস্ট দেখো এখানে কিরকম ভাবে কাজটা হচ্ছে। এখানে যারা কাজ করছে সবাই এখানে এখন কাজ করছে, সব হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, বড় বড় ইঞ্জিনিয়াররা। আর জাস্ট দেখো কিভাবে কাজ হচ্ছে। আমরা যে এখন যে রোডটার উপর থেকে হেঁটে যাচ্ছি না, এই রোডটা হয়েছে, আর এই ব্রিজটার নাম হচ্ছে ঈশ্বর গুপ্তা ব্রিজ, মানে road bridge, Ishwar Gupta road bridge এটা রয়েছে নাম। পাশে তো নতুনের এই যে কাজ হচ্ছে আর সবাই কাজ বাজ করছে। জাস্ট এইখান থেকে একবার ভিউটা দেখো, এইখান থেকে যদি লক্ষ্য করো সব হচ্ছে ইট ভাটা এক লাইন দিয়ে, ঠিক আছে, নদীর পাশে এপারে ওই পারেও আছে। আর এইখানে কাজ হচ্ছে দেখো নদীর উপরে, এই যে তাহলে এই নদীটার নাম কি? হুগলি নদী। শুধু এখানে কাজ হচ্ছে দেখো, আর উপরে যে ক্রেন গুলো আছে না, এই যে, আর এই হচ্ছে হুগলি নদী, তার উপরে এই যে তৈরি হচ্ছে। আর জাস্ট এই দেখো নিচে কিভাবে, আমার তাকালেই কিরম ভয় করছে। এই উপর থেকে হ্যাঁ আছে ব্রিজটা যাবে। আর তোমাদের একটু জুম করে দেখাই, এই যে এই যে সাইডে পাত্তিগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু এরকম মোটা তার দিয়ে ঠিক আছে টানা দেওয়া হবে এইখানে, যেরকম আমাদের নামখানা ব্রিজে আছে লক্ষ্য করবে, হুগলি সেতু ব্রিজে আছে ওইখানে। নিচে এইখানে কাজ হচ্ছে। আর জাস্ট ক্যামেরাটা উপরে নিলে দেখো কোথায় বসে আছে, আমার গা হাত পা শিরশির শিরশির করছে ভাই। সেই ওইখানে বসে পুরো ক্রেনটাকে কন্ট্রোল করে ওই যে একজন, আর কতটা উঁচায়, ঠিক আছে। আর এই যে কিভাবে ব্রিজের কাজ হচ্ছে, আর সামনে ওই একটা একটা পিলার দুটো, এখানে একটা দুটো, ওই যে তিনটে চারখানা মোট।
এখন আমরা ব্রিজ থেকে নেমে যাচ্ছি, আর নিচে আগেই দেখেছিলাম যে ইটভাটা আছে, আর হয়েছে ঈশ্বর গুপ্তা রোড ব্রিজ, এই যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, আর তৈরি হয়েছে আঠারোশো উননব্বই সালে, ঠিক আছে। আর এইটা হয়েছে হুগলি নদীর উপরে, যে বললাম না এই যে নদীটা হয়েছে হুগলি, এই যে জাস্ট চলো এখন আমরা এখন চলে যাই টোটোর কাছে। ব্রিজ ফ্রিজ সমস্ত কিছু ঘুরে এখন আমরা চলে এসেছি Rani rashmoni Ghat. প্রায় এক বছর পর আবার এসেছি। আগে মন্দিরটা দেখাই, পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতন এই যে মন্দির, কালী মন্দির মায়ের, এখনো খোলা আছে, আর জাস্ট সেই লেভেলের লাগছে। আর এইখানে ভিড় নিয়ে কিছু বলতে হবে না, এইখানে প্রত্যেকটা জায়গায় ভাই প্রত্যেকটা জায়গায় দেখবে কাপিল ভর্তি এরকম একদম আছে, হ্যাঁ আছে। আর চলো এখন একটু সামনে যে তোমাদের ভালো করে দেখাই। পিছনে একটা আছে, ঠিক আছে, হনুমানজির মন্দির, আর পাশে আছে ভোলে বাবার মন্দির। এই যে এটা ভোলে বাবার মন্দির, আর এটা হচ্ছে হনুমানজির মন্দির। এখন সর্বপ্রথম মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আচ্ছা চলো, আর মন্দিরের গেটটা হচ্ছে এই পাশে, এই গেট থেকে আসবে আর সোজা এইখানে। আর জাস্ট এই হচ্ছে গেটটা, সন্ধ্যা হয়ে গেছে তাই এরকম অবস্থা। মন্দিরের সামনে এরকম একটা বোর্ড দেওয়া আছে, ঠিক আছে, জুতো নিচে এরকম, ধূপপান নিষেধ। আর গোমাতা এখান থেকে যাচ্ছে। এই আমি একটু ভয় করছি, একটু ধরে নি। এখন চলো উপরে যাব। জয় মা। আবার এক বছর পর মন্দিরে উঠছি, আর এই মন্দিরটা তোমাদের আগেই বলেছি পুরোটা হয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের মতন, জাস্ট ওয়াও। আর এইখানে যে ভিড় তা তো জানো, খুব সুন্দর একটা জায়গা যেটা মারাত্মক লেভেলে। বিকালে যদি এসে একবার বসো সব কষ্ট ভুলে যাবে। আর এখন এখানে দেখাই যে মন্দিরের কাজবাজগুলো দেখাই, এই যে জাস্ট এরকম কাজবাজ। আর এখন মন্দিরের সামনে যাচ্ছে, এখান থেকে ঘুরবে, এখান থেকে ঘুরবে, তারপর সোজা মন্দিরের সামনে চলে যাবে। আর এইখান থেকে একবার ভিউটা তোমাদের দেখাই, জাস্ট দেখো। আর এখানে ফটো তোলা নিষেধ আছে, তাও তোমাদের মাকে একবার দেখাই। এই হচ্ছে নিচের ভিউ, কত সুন্দর। এখানে ফটো তোলা নিষেধ, তাও তুই ফটো তুলছিস ভাই, তুই ভিডিও কর, ফটো তুলিস না। মাকে একবার দেখাই তোমাদের, জয় মা।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
আর ওই ব্রিজটার কাছে কিন্তু আমরা ছিলাম, এখান থেকে যেটা দেখতে পাচ্ছ ওই যে, ও আর নৌকোটা দেখো কি ছোট, দাদু কিরকম বসে আছে দেখো, জুম করে দেখাই, মেশিন বসানো, পুরো স্প্রিং বোটের মতন কিছু চলছে, ঠিক আছে বন্ধুরা। আর এরকম সবাই লাইন দিয়ে বসে আছে, এত সুন্দর হাওয়া।
বিকেলবেলা যা ভিউ না নদীর সাইডে, মারাত্মক লেভেলের হাওয়া বইছে, এটা বলার মতো না। বিকেলবেলার এখানে শুধু ভিউটা দেখো, চারিদিকে দোকান টোকান আর জাস্ট এরকম ভিড়। চলো এখন যাই। আর এই হয়েছে মন্দির। না না কিছু বলবে না, আদর করছে দেখো না, ও কিছু বলবে না। শোনু
কারোর উপর রেখে যাবে, ঠিক আছে?
না না রাখবে না।
না না বলা যায়।
ছোট্ট ছোট্ট ছোট্ট। এখন আমরা চলে এসেছি রানী রাসমণি ঘাটে, তোমাদের একটু দেখাই। আর এই হয়েছে Rani rashmoni Ghat. ছোট ভাই একটু দাঁড়া। এই এখনো সবাই চান টান করছে। আর এই হচ্ছে Rani rashmoni Ghat. এখন আমরা প্রবেশ করছি যে ফুচকা গ্রামে, মানে প্রবেশ করে গেছি। আর এই গলিটা পুরো হয়েছে, মানে সব বাড়িতে ফুচকা দোকান আছে। হ্যাঁ দেখো প্রত্যেকটা বাড়িতে ফুচকা দোকান। এই যে চলো এই দোকানে এখন ফুচকা খাওয়া হবে আমাদের। বৌদির দোকানে চলে এসেছি। তবে কি কি ফুচকা পাওয়া যায়?
দই ফুচকা, চাটনি ফুচকা, জল ফুচকা, এই কটাই।
এই কটাই? আর এখন দশ টাকা কটা?
দশ টাকায় দশটা।
দশ টাকা, এখনো দশটা। জাস্ট চলে আসো চলে আসো। এই টোটাল পাড়াটা না হয়েছে ফুচকা পাড়া, আর এখানে প্রত্যেকটা বাড়িতে ফুচকা হয়। একটু সরে সরে গাড়ি আসছে। আর এইখানে একটা দিদির দোকান আছে, জাস্ট এখানে দেখি হ্যাঁ কি কি ফুচকা পাওয়া যায়।
এখানে চিকেন, মটন, চিংড়ি, লোটে, egg, cheese, chocolate, ice cream, paneer, papdi chaat, mango, অনেক রকম।
হ্যাঁ এত ফ্লেভারের ফুচকা পাওয়া যায়।
হ্যাঁ,
আর এখন যে জল ফুচকা দশ টাকা দশটা করে দেওয়া হচ্ছে, এখনো দশ টাকা দশটা এখানে দেওয়া হচ্ছে।
দশ টাকায় দশটা।
যারা ফুচকা লাভার আছে অবশ্যই এখানে তো আসা দরকার, কারণ আমাদের ওইদিকে মিনিমাম এখন ছটা করে দেয়। আর জাস্ট এই যে ফুচকার বাটি আমার হাতে চলে এসেছে, চলো এখন জাস্ট ট্রাই করে বলছি কেমন। তুই খাবি? আর ফুচকার সাইজ গুলো দেখো, সত্যি মারাত্মক। জল ফুচকাটা খাই তারপর আসছি। কেমন লাগলো? ভালো?
খুব ভালো, দশ টাকা দশটা আনএক্সপেক্টেড ভাই।
এটাই বেশি।
আর কি দেবো?
টিস্যু আছে?
আর
টিস্যু
শেষ হয়ে গেছে।
এখানে কি প্রত্যেকটা বাড়িতে ফুচকা করা হয়?
রোজ রোজ প্রত্যেক দিন সকালে
প্রত্যেকটা ফুচকা কখন ভাজে? সকাল দশটার দিকে না তারও আগে?
ভোর পাঁচটার মধ্যে সব আটা মাখা শুরু হয়ে যায় আমাদের।
ভোর পাঁচটার দিকে।
মেনুটা একবার দেখিয়ে দে, মেনুটা
এখান থেকে কি মানুষ পাইকারিও নিয়ে যায় তোমাদের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, পাই।
পাইকারি নেই।
মেনুটা একবার দেখিয়ে দিস মেনুটা।
এইটা তোমাদের মেনু?
এখানে মেনুটা আছে, অবশ্যই স্কিপ করে দেখে নেবে, ঠিক আছে। এখানে স্পেশাল অনেক ফুচকা পাওয়া যায় যারা ফুচকা খাও। আর এই যে পাশে এখানেও দোকান টোকান আছে, এখানে অনেক চকলেট ফ্লেভার টেভার ফুচকা পাওয়া যায়, খুব ভালো ব্যবস্থা। আর এখান থেকে বাইরে বেরিয়ে যদি দেখো, এই দেখো প্রত্যেকটা জায়গায় ফুচকা দোকান। এখান থেকে সোজা যত যাবে সামনে দেখবে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ফুচকা দোকান। প্রত্যেকটা দোকান ঘুরে দেখা দরকার। আর এইখানেও ফুচকা খাওয়া শুরু হয়ে গেছে, স্পেশাল ফুচকা শুরু হয়ে গেছে। কেমন লাগছে? হুম, সবাই কি হয়েছে কি দাদা এখন দই ফুচকা একটা রেডি করবে, অর্ডার দিলাম। কটা করে থাকে?
সাতটা তিরিশ টাকা।
কত করে প্লেট? তিরিশ টাকা প্লেট। এইখানে আমাদের প্লেট বেরিয়ে যাচ্ছে, সাতখানা করে থাকবে। তিনটে তিনটে ছটা ফুচকা হয়ে গেল এখানে। এই হয়ে গেছে সাতখানা ফুচকা। এটা শশা, এখন যাচ্ছে শশা, যাচ্ছে বিট লবণ, আর এই যাচ্ছে টক দই। এরপরে যাবে এখন শুধু ঝুরি ভাজাটা। এটা কি আমের চাটনি?
চাটনি, তেঁতুলের চাটনি, এটা চাটনি,
এটা হচ্ছে একটা চাটনি।
এটা না দিলে টেস্ট হবে না।
একদম একদম। ও এইবার শুধু দেখো জিভে জল চলে আসবে দেখলে।
এবার বাদামের কুচি,
এটা হয়েছে বাদাম যাচ্ছে,
এটা যাচ্ছে ভুজিয়া,
আর এই যাচ্ছে লাস্টে হয়েছে ঝুরি ভাজা।
ভুজিয়া, এরপরে যাবে ধনে পাতা। দাও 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 দাও।
চলে এসেছে আজকের দই ফুচকার প্লেট আমাদের এই যে হাতে চলে এসেছে সর্বশেষ। এখন দই ফুচকা, এখানে অনেক ফুচকা আছে, এখন আমরা ট্রাই করছি দই ফুচকা। ঠিক আছে, এখানে তোমরা এসে সমস্ত রকম ফুচকা ট্রাই করতে পারো। আর এই হয়েছে দই ফুচকা, গরমের মধ্যে জাস্ট একটা আলাদা ফ্লেভার। ঠিক আছে,
ওই টমেটো খায় ওটা? আলুটা মনে হয় কম হয়ে গেছে।
সত্যি কথা বলতে না, আচারটা যখন দিয়েছে না তেঁতুলের, মারাত্মক লাগছে। একবার এসে একটা ট্রাই করতে পারো, সেই সেই। চলো এখন অনুপকে খাই,
হ্যাঁ, আবার বন্ধ করে দিয়েছি।
ঠিক আছে? একটা খেয়ে দেখো না, এখন অনুপ একটা ট্রাই করছে, কেমন ভালো?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
এখন আমরা ফুচকা খেয়ে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। আমরা একটু দাঁড়িয়ে আছি, আর সামনে আছে এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও একটু কালো করে, জুডিও। আর এইখানে একটুখানি ঢুকবো জুডিও। এসির হাওয়া তো এই পর্যন্ত চলে আসছে। ফার্স্ট টাইম প্রবেশ করলাম জুডিওতে। জাস্ট এই হয়েছে পুরো মল, টু নাইনটি নাইন। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ মেয়েদের, ঠিক আছে, টু নাইনটি নাইন। হ্যাঁ উপরে যেতে হবে, নিচেরটা পুরোটাই লেডিস। ফেলে এখন যাচ্ছি তিনতলাতে, মানে জেন্টসের দিকে। টু নাইনটি নাইন জুডিও, ভালো লাগছে কিন্তু। টাকা পয়সা থাকলে আমার মনে হয় সব কিছু কিনে নিতাম। এই যে জামাগুলো দেখতে পাচ্ছ, এই জামাগুলোর দাম দেখেছো আটশো টাকা দাম ভাই, মারাত্মক লেভেলের এই টি শার্টটা। আর এখানে ব্র্যান্ডেড কোম্পানি লেখাই থাকবে জুডিও, নশো টাকা দাম এগুলোর। এই যে দেখতে পাচ্ছ এগুলো ওয়ান নাইনটি নাইন, দুশো টাকা। হ্যাঁ এই যে দুশো টাকা জুডিওর। এই জামাগুলোর কত করে দাম বন্ধু?
তিনশো হ্যাঁ, ভিতরেটা তিনশো,
তিনশো টাকা। আর বাইরেরটা আবার আলাদা, বাবা মানে দুটো দুরকম দাম।
ছশো। হ্যাঁ, তা কি একসাথে দেবে তাহলে কি?
এই সাইডটা পুরোটা হয়েছে জুতো ছেলেদের। আর জাস্ট এইগুলো দেখো, খুব দামটা ঠিকই আছে, তিনশো টাকায়, জাস্ট অসাধারণ। এখানে বসে টায়াল টায়াল দিয়ে নিতে পারবে, পরে দেখে নিতে পারবে। আমি এখন একটা গেঞ্জি, এটা আমার পছন্দ হয়েছে, জাস্ট ট্রাই করছিলাম কিন্তু বড় হয়ে গেছে, ছোট আনতে হবে এক সাইজ, এটা টেস্ট এসেছে। জুডিও থেকে এখন বেরিয়ে এসেছি, আমাদের সময় খুব কম, কিছু নিয়ে আসতে পারিনি, কিন্তু গেঞ্জি ভাই মারাত্মক লেভেলের, ওইটা যেটা পরেছিলাম পছন্দ হয়েছিল। চলো চল, এত তাড়া দিলে হয়, চলো। এইমাত্র এসে পৌঁছে গেলাম, আর এটা হচ্ছে জামাইবাবুর দোকান। দোকানটা তোমাদের একটু ভালো করে দেখাই। আর জাস্ট এইখানে সমস্ত কিছু তৈরি, আগে নিজের হাতে একটা টোটো গাড়ি, মানে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য এরকম একটা টোটো গাড়ি তৈরি করেছে। লাইটটা মারাই, এই যে এই টোটো গাড়িটা তোমাদের দেখাই, কারণ রাতে চলে যাবো। এই দেখো পুরো এইটা না আমার স্করপিওর মতন এরকম দরজা জানলা, এই যে সিটগুলো দেখতে পাচ্ছ এইরকম সিট হয়েছে, এই যে হেলান দিয়ে বসার জন্য চার চারজন মানুষ এখানে বসতে পারবে। সিটগুলো এরকম নিচু করে দেওয়া যাবে। এই যে মারাত্মক লেভেলের ইঞ্জিনিয়ারিং ভাবে এইটা করা হয়েছে। এই যে টাকার অভাবে এখানে পড়ে আছে, এটা করা হবে। এখানে কাঠের কাজও হয়, যারা বক্স খাট বলো, দরজা ফরজা সমস্ত কিছু হয়, সিটের কাজ হয় এখানে, সমস্ত কাজ দোকানটা করে। এই একটা তৈরি হচ্ছে বক্স, বাক্স, সমস্ত রকমের কাজ হয়। দোকানটা তোমাদের একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে চলো এখন আমরা রুমে যাই। আর এই কাঁচরাপাড়ায় যদি কেউ কাজ করাতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি নাম্বার তোমার সব দিয়ে দেবো। আমি এমনি কোথাও দিচ্ছি না, যদি কারো দরকার হয় আমি তাকেই দিয়ে দেবো। এখন প্রায় সাড়ে সাতটা বাজে, চলে এসেছি রুমে। যাই হোক, গেঞ্জিটা নেওয়া হয়নি, গেঞ্জিটা নেওয়া হবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর কাঁচরাপাড়া বা এদিক থেকে কারা কারা ভিডিওটা দেখছো তারাও জানিও। আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইবটা করো। চলো টাটা, Radhe radhe.